আসসালামু আলাইকুম। ফিলিস্তিনে ইতিহাসের সবচেয়ে সংক্ষিপ্ত জুম্মার খুতবা, যা বিশ্বের মুসলমানের হৃদয়কে নাড়া দিয়েছে।
أننا إن أردنا أن نصلي صلاة في المسجد الأقصى
ফিলিস্তিনি বিশ্বের বিখ্যাত স্কলার ও খতিব মাহমুদ আল হাসনাত ইতিহাসের সবচেয়ে সংক্ষিপ্ত জুম্মায় কি বলেছেন, আমরা আজকের এই ভিডিওতে তা তুলে ধরব। মাহমুদ আল হাসনাত, যার পুরো নাম মাহমুদ সালমান জিবরিল আল হাসনাত, তিনি একজন ফিলিস্তিনি ধর্মপ্রচারক এবং লেখক। তিনি গাজা উপত্যকায় বেড়ে ওঠেন। তিনি বর্তমান সময়ে মুসলিম বিশ্বের বিখ্যাত একজন স্কলার ও খতিব। শেখ মাহমুদ আল হাসনাত আরব এবং ইসলামী বিশ্বের সেরা বক্তা হিসাবে দরিদ্রের প্রচারক পুরস্কারের মুকুট লাভ করেন। তিনি নিপীড়িতদের সমর্থন করেন এবং সিরিয়ার জনগণকে তাদের বিপ্লবে সমর্থন করছেন। সম্প্রতি তিনি ৩০ সেকেন্ডের ইতিহাসের সবচেয়ে সংক্ষিপ্ত জুম্মার খুতবা প্রদান করেছেন, যা বিশ্বের মুসলমানের হৃদয়কে নাড়া দিয়েছে। বিখ্যাত ফিলিস্তিনি স্কলার ও খতিব মাহমুদ আল হাসনাত ইতিহাসের সবচেয়ে সংক্ষিপ্ত জুম্মার খুতবায় বলেন, যদি ৩০,০০০ শহীদ, ৭০,০০০ আহত এবং ২০ লক্ষ গৃহহীন ফিলিস্তিনি মুসলিম আপনাদের জাগাতে না পারে, তবে কিভাবে আশা করব যে আমার কয়েকটি কথায় আপনারা জাগ্রত হবেন? খুতবা শেষ, কাতার সোজা করুন, সালাতে দাঁড়িয়ে যান। এই বলে তিনি জুম্মার নামাজ শুরু করলেন। তার এই ইতিহাসের সবচেয়ে সংক্ষিপ্ত জুম্মার খুতবা, যা বিশ্বের মুসলমানের হৃদয়কে নাড়া দিয়েছে।